কাজের যে প্রপার নিয়ম এটা সবাই যে কীভাবে কাজ করবেন। এই যে এখানে ওপেন দেওয়ার পরে এই যে one task and two end task, first site এবং সেকেন্ড সাইট, এই যে এখানে দুইটা সাইটে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে এই যে ফার্স্ট টাস্কে আগে কাজ করবেন, আর যেগুলো অপ্রয়োজনীয় পেজ লাগবে না সেগুলো কেটে দিবেন। এ হলো সেকেন্ড টাস্ক। এই পেজটা লোডিং শেষ না হওয়া পর্যন্ত উপর থেকে নিচ পর্যন্ত ভিজিট করুন। এই যে লোডিং শেষ, কেটে দিবেন। সেকেন্ড টাস্কও এই যে ভিজিট করবেন, এখানেও লোডিং শেষ, কেটে দিবেন। তাহলে আপনার ফার্স্ট সাইটে একটা ইমপ্রেশন কমপ্লিট হলো, সেকেন্ড সাইটে একটা ইমপ্রেশন। সেম আবারও দুইটা ইমপ্রেশন দেখাই। এই বাকি যে পেজগুলো অপ্রয়োজনীয় এগুলো কেটে দিবেন, তাহলে নেটটা ভালো স্পিড পাবে। এই যে লোডিং শেষ না হওয়া পর্যন্ত এই পেজগুলো ভিজিট করবেন ওপর থেকে নিচ পর্যন্ত। সেকেন্ড টাস্কও সেম, লোডিং শেষ না হওয়া পর্যন্ত পেজগুলো ভিজিট করবেন। এই যে আবারও ফার্স্ট টাস্কের একটা ইমপ্রেশন হলো, সেকেন্ড টাস্কের একটা ইমপ্রেশন হলো। এবার দেখায় ক্লিক কীভাবে দিবেন এটা একটু দেখেন। ক্লিকটা প্রথমে ওয়ান টাস্কে দেখাই। এই যে ওয়ান টাস্কে আসার পরে এই যে সেম ইমপ্রেশন পেজ পর্যন্ত যাইতে হবে আগে ক্লিক দেওয়ার জন্য। এই যে যাওয়ার পরে আপনার কাজ হলো যে যেগুলো শেষে সার্চ ফাইন্ড রেজাল্ট আছে এইগুলো এড়িয়ে চলা, কারণ এইগুলোতে ক্লিক দিলে আপনার অনেক সময় নেবে বা ঘোরাবে। এই সবসময় খুঁজবেন যে www dot শেষে .com আছে কোনটায়। এই যে প্রথমটাই আছে দেখেন, এটাই আমি ক্লিক দিলাম। আর একটা জিনিস, এই যে ইমপ্রেশন পেজ আসার পরে লোডিং শেষ হওয়ার 2 থেকে 3 সেকেন্ডের ভিতরে ক্লিক দিতে হবে, নাইলে ওই পেজগুলো সব নষ্ট আসবে। এই যে দেখেন আমার একবারেই কিন্তু ক্লিক পেজ চলে আসছে। ক্লিক পেজ আসার পরে আপনার কাজ হলো ছোট ছোট করে এই পেজগুলো সিলেক্ট করে ভিজিট করা আস্তে আস্তে, খুব তাড়াতাড়ি না, স্লোলি ভিজিট করা। ভিজিট করা হয়ে গেলে আপনাকে আবার একটা নিউ ট্যাব নিতে হবে, যে কোনো জায়গার থেকে একটা নিউ ট্যাব নেবেন। এই যে ওপেন লিঙ্ক নিউ ট্যাব, যে এখানেও একটা ওয়েবসাইট আসবে, এইটাও সেমভাবে ভিজিট করবেন। সেমভাবে ভিজিট করা হয়ে গেলে এই যে লোডিং শেষ হয়ে গেলে কেটে দেবেন। তাহলে ওয়ান ট্যাক্সে আমার একটা করে ক্লিক কমপ্লিট হয়ে গেল। সেকেন্ড ট্যাক্সেও সেমভাবে কাজ করতে হবে। এই দেখেন সেকেন্ড ট্যাক্সও সেম, এখানেও সেম খেয়াল করবেন যে সার্চ ফাইন্ড রেজাল্ট এইগুলো বাদে ক্লিক দেওয়ার। এখানে সবগুলোই প্রায় সার্চ ফাইন্ড আইছে। এই দেখেন এখানেও কিন্তু আমার একবারে ওয়েবসাইট চলে আইছে। এই যে আপনার কাজ হলো এই ওয়েবসাইট আস্তে আস্তে ভিজিট করা, তাড়াহুড়ো না করা, খুব আস্তে আস্তে অল্প অল্প করে সিলেক্ট করে এই পেজটা ওপর থেকে নিচ পর্যন্ত ভিজিট করা। ভিজিট করার সাথে সাথে একটা নিউ ট্যাব নেবেন, এটা প্রথমেও নিতে পারেন বা ভিজিট করা হয়ে গেলেও নিতে পারেন। এই পেজটাও সেম, আস্তে আস্তে ভিজিট করা। এই যে লোডিং শেষ হয়ে গেলে তখন কেটে দেবেন। তাহলে ফার্স্ট ট্যাক্সে একটা ক্লিক হলো, সেকেন্ড ট্যাক্সেও একটা করে ক্লিক হলো। এবার দেখেন দুই সাইডে একসাথে কিভাবে কাজ করবেন। দুই সাইডে কাজ করার জন্য এই যে এটা ফার্স্ট ট্যাক্স, এই ফার্স্ট ট্যাক্সে ক্লিক দিবেন। তো এবার দুই সাইড একসাথে যখন কাজ করবেন তখন ফার্স্ট সাইডের ক্লিক আগে কমপ্লিট করা লাগবে। এখানেও সেম দেখবেন যে কোনটার শেষে ডট কম আছে, ডট কম থাকলে এই যে দেখেন লোডিং শেষ, 2 সেকেন্ডের ভিতর কিন্তু আমার ক্লিক দিতে হবে। এই যে এটা দেখেন শেষে ডট কম আছে, সার্চ ফাইন্ড রেজাল্ট নাই, এটা এক চান্সে ওয়েবসাইট আসবে। এই যে ইউআরএলটা খেয়াল করবেন, দেখেন এইখানেও সেম। এই যে দেখেন আমার কিন্তু ক্লিক দিতে একটু দেরি হয়েছে, যার কারণে এই পেজটা চলে আসে। এটা কিন্তু ক্লিক পেজ হবে না। এই দেখেন ইউআরএল এর কোনো মিল নাই। এটা কিন্তু তখন কি করবেন, ইমপ্রেশনে কাউন্ট করে দিবেন। যখনই দেরি হবে তখন কিন্তু আর ক্লিক পেজ আসবে না, অন্য সাইটে নিয়ে চলে যাবে। এখানে এই যে লোডিং শেষ হওয়ার 2 সেকেন্ডের ভিতরে ক্লিক দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন এইটা ক্লিক দিয়েছে, এটাও একবার ওয়েবসাইটে আসবে। সবসময় দেখবেন যে শেষে ডট কম আছে কিনা। এই যে দেখেন একবারে ওয়েবসাইট আছে। এখান থেকে একটা নিউ ট্যাব নেবেন, এবার পরে এই যে পেজটা আপনি ছোটো ছোটো অল্প অল্প করে ভিজিট করবেন।
ভিজিট করে শেষে নিউ ট্যাব যে পেজটা নিয়েছেন ওইটাও সেম, অল্প অল্প করে ভিজিট করবেন। তাড়াহুড়ো কিন্তু করা যাবে না, এই পেজটা খুব আস্তে আস্তে ভিজিট করতে হবে, মানে যে আপনি যে একজন মানে হিউম্যান, এটার জন্য ওরা ভেরিফাই করতে পারে। এই লোডিং শেষ হয়ে যাবে, কেটে দিবেন। আবারও সেমভাবে একই নিয়মে ওপেন দিবেন। এই যে এই যখন এইরকমগুলো আসবে তখন রিলোড দিবেন, দিলে যদি ঠিক হয় ভালো, না হলে কেটে দিবেন। এই যে ঠিক হয়েছে দেখেন। এই আচ্ছা, এই যে ব্ল্যাঙ্ক পেজ আছে এটা নষ্ট, এই পেজটা নষ্ট পেজ হয়েছে, এটা কিন্তু কোনোটাতেই কাউন্ট করা যাবে না। এটাতেও দেখেন এটাও নষ্ট হয়েছে, সেকেন্ড সাইটও নষ্ট, নষ্ট আসবে অনেক সময় কাজে সমস্যা যখন হয় তখন একটু নষ্ট আসে বেশি। এই পেজটাও নষ্ট হয়েছে। সেম আগের মতো ইমপ্রেশন পেজ পর্যন্ত যাওয়া লাগবে ক্লিক দেওয়ার জন্য। একসাথে যখন আপনি দুইটা ওয়েবসাইটে কাজ করেন তখন কিন্তু আপনার ফার্স্ট সাইটে আগে ক্লিক দেওয়া লাগবে। আচ্ছা, এই যে দেখেন আমি তো দেখালাম যে এক চান্সে ক্লিক পেজ আগে, যখন এই এক চান্সে আসবে না তখন কি করবেন দেখেন আমি দেখাই। সাপোজ এই ওয়েবসাইটটা কিন্তু এক চান্সে ক্লিক পেজ আসবে না, এই দেখেন এক চান্সে কিন্তু ওয়েবসাইট আসেনি, তখন কিভাবে ক্লিক পেজ নিয়ে আসবেন? এই যে এখান থেকে এই যে যাবেন, এইটা যে কোনো একটাই যাবেন, সমস্যা নাই, সবগুলোই ওই যে কিওয়ার্ড রিলেটেড থাকে। যাওয়ার পরে এই যে ইউআরএলটা দেখেন, এখানে দুইটা তিনটা ওয়েবসাইট আছে, যেটাই ক্লিক দেবেন সেই ইউআরএলটা খেয়াল রাখবেন। ধরেন আমি প্রথমটাই দিলাম, এখানে ইউআরএল ছিল কি দেখেন www এই যে masdoasa.com, এইখানে দেখেন ইউআরএল সেম আইছে, তখন এই ক্লিক পেজ চলে আইছে।
এই ক্লিক পেজ আসার পরে এখান থেকে নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নিয়ে এই পেজটা আস্তে আস্তে ভিজিট করবেন। ভিজিট কিন্তু খুব আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করে ভিজিট করা যাবে না। যেটা নিউ ট্যাব নিয়েছেন ওইটাও সেমভাবে ভিজিট করবেন। যে ভিজিট করা শেষ, সেটা লোডিং নিচ্ছে, আমি সেকেন্ড সাইটে তার মধ্যে কাজ কমপ্লিট করব। এই যে এখানে কমপ্লিট করার জন্য যে কোনো ওয়েবসাইট খুঁজবেন যেটা দেখবেন একবারে ওয়েবসাইট আছে যে লাস্টে .com আছে যেটা, এই যে দেখেন এইটা, এই যে এটা লোডিং শেষ, দুইটা ভিজিট করা শেষ, কল দিয়ে দিবেন। আমার ফার্স্ট সাইটে একটা করে ক্লিক কমপ্লিট। এই যে সেকেন্ড সাইটে ওয়েবসাইট চলে আসছে, এখানেও সেম নিয়ম। এই যে আস্তে আস্তে পেজগুলো ভিজিট করবেন, সেকেন্ড সাইটও সেম নিয়মে ভিজিট করবেন। আপনি চাইলে একসাথে দুইটা প্রোফাইলও কাজ করতে পারবেন, কিন্তু বেশি দুইটা তিনটার অধিক কাজ করবেন না একসাথে। কাজ করলে তখন সমস্যা হয়। এই যে এখানে লোডিং শেষ, এটাও কেটে দিবেন। এইভাবে আর কি কাজ কন্টিনিউ করবেন।